আমার একটা বন্ধু ছিল, আমরা প্রতিদিন স্কুলে একসাথে বসতাম, কোথাও ঘুরতে গেলেও একসাথেই যেতাম। স্কুল শেষ হওয়ার পরেও আমাদের বন্ডিং আগের মতোই ছিল। দেখা তো খুব বেশি হতো না, কিন্তু ফোনে কথা হতো। তারপর ধীরে ধীরে কথা বলার থেকে আমরা শুধু রিলস শেয়ার করতাম। রিলস শেয়ার করার পরে একদিন সেটাও বন্ধ হয়ে গেল। আর তারপর একদিন এমন একটা সময় আসলো যে কয়েক মাস হয়ে গেছে, কিন্তু তার সাথে কথাই হয় না, কিছু যায় আসেও না তাতে। আমাদের চোখের সামনেই সেই বন্ধুত্ব শেষ হয়ে গেল। এখন তো মনে হয় দ্বিতীয়বার কথা বলতে গেলে আবারও ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করতে হবে। বন্ধুত্ব ভেঙে যায়নি আমাদের, শুধু দূরত্বটা বেড়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারছো তো নাকি? মানে বন্ধু আছে কিন্তু বন্ধুত্ব নেই। সম্পর্ক চালাতে গেলে তোমাকে তার সাথেই থাকতে হবে এটা কোথাও লেখা নেই, কিন্তু তোমাদের দুজনের মধ্যে কথা হওয়াটা ইম্পর্ট্যান্ট, নয়তো ভুলে যেতে সময় লাগে না, মুহূর্তেই অচেনা হয়ে যাবে। তাই আজ একবার খোঁজ নিয়েই দেখো না তার, করে দাও হাই হ্যালো, নয়তো কে জানে কোথাও তুমিও আমার গল্পের সাথে নিজেকে রিলেট করতে শুরু করেছ। বন্ধুত্বের সম্পর্কও ভেঙে যায়, ফরএভার ফ্রেন্ডশিপও একদিন একা চলতে শিখিয়ে দেয়।